দাঙ্গাও করতে পারে, দাঙ্গা করার জন্য রেডি হয়ে আছে। প্লিজ দয়া করে কেউ দাঙ্গায় যাবেন না। আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে সতেরো তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন।
তো রামনবমী আমরা হিন্দুরা সেলিব্রেট করি, আমরা আমরা পুজো করি রামনবমীতে। পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথিকে আমরা স্মরণ করে আমরা রামনবমী পালন করি, উদযাপন করি। তো সেটা আমাদের একটা হিন্দুদের একটা সেন্টিমেন্ট সেখানে জড়িত। আর ভারত রাষ্ট্র যখন একটা সেকুলার রাষ্ট্র, তখন সেখানে রামনবমী একটা দাঙ্গার দিন, অমুক দিনটা অন্য কোনো ধর্মের কোনো একটা দিন, একটা শান্তির দিন, এগুলো কমেন্ট করাটার তো কোনো মানে উচিত নয়, যে মানে একদমই উচিত নয়। কেন এটা সেকুলারিজম, যেটা আমাদের একটা বেসিক ফেব্রিক আমাদের ভারতবর্ষের সংবিধানে, সেটাতে আঘাত করা। এবং একজন এক্সিকিউটিভ হেড, তিনি রাজ্যের এক্সিকিউটিভ হেড, প্রশাসনিক প্রধান, তার কাছ থেকে এটা আশা করা যায় না। এটা নিন্দাও করব না, কেন এটা নিন্দা করার আর ভাষা নেই, এটা আশা করা যায় না জাস্ট। কেন এটা এটা যে ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতা, সেটার উপরেই তো আঘাত হানা।
আদিবাসীদের অধিকার থাকবে না, সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না।
আদিবাসীদের প্রতি আমাদের মুখ্যমন্ত্রীর কতটা যে ভালোবাসা আছে সেটা তো মানে উনি যখন আদিবাসীদের সাথে নাচ নৃত্য করেছিলেন, খুব ভালো কথা, আমার খুব ভালো লেগেছিল যে আদিবাসীদের সাথে একজন মুখ্যমন্ত্রী তিনি তাদের একটা অনুষ্ঠানে সামিল হয়েছেন, তাদের হাতে হাত মিলিয়ে তিনি তাদের যে নৃত্য, সেই নৃত্য পরিবেশনে অংশ নিয়েছিলেন। কিন্তু যখন চোখে পড়লো তার হাতে গ্লাভসটা, খুব খারাপ লেগেছিল যে আদিবাসীদের হাতে হাত, তাদের সাথে হাতে হাত রেখে তাল মেলাতে গিয়ে তিনি গ্লাভস পরছেন। যেভাবে আমাদের রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা, তিনি যখন মুখ্যমন্ত্রীর হাত ধরতে গেছিলেন ওই নাচের সময়, তাকে মানে ইঙ্গিত করে মানে আঙুল দেখিয়ে অন্য জায়গায় শিফট করিয়ে দিলেন, এগুলো তো অপমানজনক। আর সব দেখো, এখানে মেধা চুরি হয়েছে, এখানে কয়লা চুরি হয়েছে, টাকা চুরি হয়েছে, তোমার বালি চুরি হয়েছে, মানুষের যে বাসস্থান, সেই বাসস্থান গড়ার ন্যূনতম যে একটা, সেখান থেকে সেই প্রয়োজনের টাকা থেকে সেই টাকা চুরি হয়েছে, একশো দিনের কাজের থেকে টাকা চুরি করেছে। ওনাদের তো তৃণমূলের সত্যি কথা বলতে বলার আর কিছু নেই। এই জন্য বলার কিছু নেই বলে অপ্রাসঙ্গিক কথাগুলো, একেবারেই অপ্রাসঙ্গিক এবং প্ররোচনামূলক কথাগুলো উনি বলছেন। কিছু তো বলতেই হবে, ভোটের বাজারে কিছু তো ওনাকে বলতেই হবে।
আপনি কি খাবেন? লিখে দেবে সকালবেলায়, চা খাও, চায়ের সাথে গোমূত্র খাও। আপনি কি খাবেন? লিখে দেবে দুপুরবেলায়, কি খাবে? গোবরের সাথে কিছু মিশিয়ে খাও।
দেখো, গোমূত্রর কথা উনি আগেও ওনার দলের লোকজন বলেছেন, হ্যাঁ, গোমূত্র কিন্তু ওই মানে যেগুলো আমাদের প্রাচীন আয়ুর্বেদিক যে টেক্সটগুলো যে রয়েছে, আয়ুর্বেদের ওপর তো মানুষ খুব ভরসা করে, প্রচুর মানুষ ভরসা করে, হয়তো নিজেও উনি ভরসা করেন, বলা যায় না কেন এত মানুষ যখন ভরসা করে। তো আয়ুর্বেদ এখন তো একটা সায়েন্স, তার জন্য একটা তার জন্য ইউনিভার্সিটি আছে, কলেজ আছে আয়ুর্বেদ পড়ার জন্য। সেখানে আদি কাল থেকে, এমনকি তুমি সুশ্রুত সংহিতা যেটা, তো সেখানে পর্যন্ত গোমূত্রের কথা বলা আছে। এটা একটা এটা একটা মেডিসিনাল একটা তোমার বেনিফিট আছে। হুম, এটা একটা আয়ুর্বেদে এটাকে একটা ঔষধ হিসেবে ধরা হয়। গরুকে গোমাতা হিন্দুরা বলে বলেই হয়তো উনি এই আক্রমণ করছেন, এটাই কারণ, আর কোনো কারণ নয়। সেটা ঠিক নয়। এটা হয়তো আমি জানি না উনি কেন এগুলো করছেন, যদি সত্যি ভোটের জন্য শুধু হয়ে থাকে এবং সেটাই কারণ, আর কোনো কারণ না, সেটা উনি ভুল করছেন। মানুষকে তাতানোটা শুধুমাত্র ভোটের জন্য, ভোটের রাজনীতি করা, এগুলোতে বিজেপি বিশ্বাস করে না, উনি বিশ্বাস করছেন, এটাই দুঃখজনক ব্যাপার। সে বড় কথা, আমাদের ভারতবর্ষের গর্ব, আমাদের জনজাতি অধ্যুষিত আমাদের যে ভারতবর্ষ, সেই জনজাতির মধ্যে থেকে একজন আজকে আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি, তাকে যখন অখিল গিরি তার মন মানে আমাদের পশ্চিমবঙ্গের একজন মন্ত্রী, তিনি যখন তাকে অপমান করেছিলেন, তারপরেও অখিল গিরিকে আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু মন্ত্রিত্ব থেকে সরাননি। এবং পঞ্চায়েত ভোটের সময়ও দেখা গেছে, এখনও দেখা যাচ্ছে কিন্তু অখিল গিরি বহাল তবিয়তেই ভোট প্রচার করছে।
উনি আজকেও
তো মিডিয়ার সামনে, পাবলিকের সামনে উস্কানিমূলক কথাবার্তা বলে তো কোনো লাভ নেই। আর তোমার একশো দিনের টাকা যেটা, এক যথেষ্ট টাকা, তার মানে এর মাঝেও কয়েক কোটি টাকা, কয়েকশো কোটি টাকা এসেছে, এবং সেদিন সেই জায়গা থেকে দেখো, তাকে তো একটা হিসেব দেখাতে হবে, কোনো ভুল তো কিছু বলা হয়নি, কেন টাকা দেবে না?
বলছেন তো তিন বছর ধরে টাকা দেয়নি।
নিশ্চয়ই দেখো দেখো একটা কথা একটা কথা একটা কথা বলি তোমাকে, একশো দিনের কাজের যে টাকা বা আবাস যোজনার যে টাকা যেটা আসে, সেটা কিন্তু বিজেপির নেতামন্ত্রীরা পকেট থেকে দেয় না, সেটা তোমার আমার ট্যাক্সের টাকা।
বলছেন উনি পাঠিয়েছিলেন, প্রধানমন্ত্রীর সাথে দেখাও করেছেন।
হ্যাঁ, তো সেই ট্যাক্সের টাকাটা ঠিকঠাক দিচ্ছে কিনা, যাদের দায়িত্ব সেই টাকা বন্টন করা, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের, তারা সেই সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা হিসেব চাইবে না? এটা তো নরেন্দ্র মোদীজির বা অমিত শাহজির বা ব্যক্তিগত টাকা নয়। নোটবন্দির ফলে মানুষের তো কোনো অসুবিধে হয়নি। দেখো, সাময়িক অসুবিধে একটু মানুষের একদিন দুদিন, সে তো আমারও ধরো আজকে রাত্রে যখন জানতে পেরেছি আটই নভেম্বর সেই বছর যখন জানতে পেরেছি যে এই এই টাকা এক হাজার টাকার নোটটা চলবে না, তখন সাময়িকভাবে আমারও তো একদিন দুদিন কষ্ট হয়েছে। কিন্তু তারপরে এই যে কালোবাজারি বন্ধ হয়েছে, এই যে এই যে তোমার মানে কালো টাকার যে লেনদেন সেটা বন্ধ হয়েছে, আজকে সেটা কি মানুষের এই যে আজকে ইকোনমিটা, ভারতবর্ষের ইকোনমি আজকে একটা অনেকটা একটা একটা শক্তপোক্ত ইকোনমি তৈরি হওয়ার দিকে যাচ্ছে, সেটা কি একটা মানে একটা বড় কাজের জন্য দুদিনে মানুষের একটু অসুবিধে তো হয়েছে, নিশ্চয়ই হয়েছে। মোদিজির মাও লাইন দিয়ে টাকা তুলেছেন, তো সেখানে তারপরে কালোবাজারি আটকানো যায়নি। তারপরে তো কালো টাকা কি আমদানি কি আজকে সেই সেই জায়গায় সেই পর্যায়ে যেই পর্যায়ে হয়েছে সেই পর্যায়ে উনি কখনো বুকে হাত দিয়ে বলতে পারবেন নেতামন্ত্রীটা তৃণমূলের যে আজকে নোটবন্দির পরে কালো টাকার লেনদেন একটুও বন্ধ হয়নি, অনেকটা হলেও কম হয়নি? একটা কোনো বিস্ফোরণ ঘটে, এনআইএর যদি প্রয়োজনীয়তা আসে সেখানে সেখানে এনআইএ আসবে প্রয়োজনীয়তা হলে।
উনি রামনবমীর কথাটা বললেন।
সেখানে রামনবমীতে হলেও যদি মনে করে যে প্রশাসন যদি মনে করে, আদালত যদি মনে করে যে রামনবমীতে কোনো ডিস্টারবেন্স হলে এনআইএকে দরকার, এনআইএ আসবে। যদি ঈদের সময় মনে করে যে কোনো একটা বিস্ফোরণ ঘটলো, সেখানে কোনো একটা ডিস্টারবেন্স ঘটলো ঘটলো এনআইএকে দরকার, আসবে। যদি ক্রিসমাসে মনে করে আসবে। এটাতে একটা মানে রামনবমীকে আলাদা করেই যে বারবার করে হিট করা, এটা কিচ্ছু না। এটা এটা কিন্তু উনি মনে করছেন যে হিন্দুদেরকে আঘাত করে আমরা একটা সংখ্যালঘু ভোট উনি পাবেন, সেটাও ওনা আমার মনে হয় সেই ধারণাটাও ভুল। কেন মানুষ আজকে বুঝতে সক্ষম হচ্ছে। আমার ভারতীয় সংখ্যালঘু ভাই বোনেদের প্রতি আমার যথেষ্ট আস্থা আছে, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে তাদের ভালো করার জন্য হিতাকাঙ্ক্ষে এই কথাগুলো বলা হচ্ছে না, তাদের উস্কানি দিয়ে এটা প্ররোচিত করে একটা সর্বধর্মের মধ্যে সমন্বয় যেটা আমরা সবসময় চাই সেটাকে হিট করার একটা চেষ্টা। এটা কোনো হিতাকাঙ্ক্ষে, কোনো ধর্মের হিতাকাঙ্ক্ষে নয়। আর আরেকটা কথা তোমাকে বলি শ্রেয়া, একজন মানুষ তিনি যদি একটা ধর্মকে আঘাত করেন তাহলে কিন্তু ধরে নিতে হবে তার স্বার্থে আঘাত লাগলে তিনি আরেকটি ধর্মকেও আঘাত।